তোমাকে অনেক ধন্যবাদ পাখি, আমাকে মুক্ত করার জন্য। এক তান্ত্রিক আমাকে এই বস্তায় বন্দি করে রেখেছিল।
কিন্তু তোর মতো সামান্য বিড়ালকে তান্ত্রিক কেন বন্দি করবে রে?
আমি সামান্য নই গো, আমি হলাম জাদুই বিড়াল, জানো? আমি সবার ইচ্ছে পূরণ করতে পারি। আমি ইচ্ছাধারী বিড়াল। আমি ইচ্ছাধারী বিড়াল হওয়ার কারণে তান্ত্রিক আমার সাথে হিংসামো করে মন্ত্রপুত বস্তায় বন্দি করে নদীতে ফেলে দিয়েছিল। তারপর ভাসতে ভাসতে এখানে এসেছি আমি।
ওরে বাবা, এটা জাদুই বিড়াল, আবার নাকি ইচ্ছা পূরণ করে। একে দিয়েই আমার ইচ্ছাগুলো পূরণ করাতে হবে। শোন বিড়াল, আমি তোকে মুক্ত করেছি, আর এর বিনিময়ে তোকে তিনটে ইচ্ছে পূরণ করতে হবে। যদি রাজি না হোস তাহলে তোকে আমি আবার বস্তায় বন্দি করে নদীতে ভাসিয়ে দিব কিন্তু। হ্যাঁ।
না না, একদমই না। তুমি আমায় মুক্ত করেছো, তাই তুমি যা বলবে আমি তাই শুনবো। বলো, তোমার তিনটি ইচ্ছে কি কি?
আমার প্রথম ইচ্ছে, আমাকে একটা সোনার ঘর দিতে হবে, যেখানে আমি আয়েশ করে থাকতে পারবো।
আচ্ছা, দিয়ে দিলাম। এবার তোমার দ্বিতীয় ইচ্ছের কথা বলো।
আমাকে হাঁড়ি ভর্তি সোনার মোহর দিতে হবে, যে হাঁড়ির মোহর কোনো দিনও শেষ হবে না। এটাই হলো আমার দ্বিতীয় ইচ্ছে।
আচ্ছা, দিয়ে দিলাম। এবার তোমার তৃতীয় ইচ্ছের কথা বলো।
আমার ঘরে খাবারের ব্যবস্থা করে দিতে হবে, যেন আমাকে কোনো দিনও পরিশ্রম করে খাবার সংগ্রহ করতে না হয়। আমি সারা জীবন আরাম করে থাকতে চাই। এটাই হলো আমার তৃতীয় ইচ্ছে।
ও আচ্ছা, তার মানে এই কাক অলস, পরিশ্রম ছাড়াই তিনটি ইচ্ছে সাহায্যে ধনী হতে চায়। অলস কাক, এই তিন ইচ্ছে দ্বারাই তুই জব্দ হবি। ঠিক আছে, তুমি বাড়ি ফিরে যাও, আর গিয়ে দেখবে তোমার তিনটি ইচ্ছে পূরণ হয়েছে। এবার তবে চলি আমি।
বিড়ালের কথা শুনে কালু কাক খুশিতে নাচতে নাচতে নিজের বাড়িতে চলে আসে। ওরে বাবা, এ আমি কি দেখছি? আমার ঘরটা সোনার ঘর হয়ে গেছে। আচ্ছা, একটু ভিতরে গিয়ে দেখি তো। কালু কাক সোনার ঘরের ভেতরে যায় আর গিয়ে দেখে সেখানে এক হাঁড়ি সোনার মোহর আর তার পাশে অনেক রকমের সুস্বাদু খাবার। বাবা, বিড়াল তো দেখছি আমার তিনটে ইচ্ছে পূরণ করেছে। হা হা হা।